Hello my dear friends, welcome back to my channel Rinks' Canvaz. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা শুধুমাত্র খাওয়া দাওয়া, তার কারণ আজ বাড়িতে রান্নাবান্না করা হয়নি। আজ জোম্যাটো থেকে আরসালানের খাবার অর্ডার করা হয়েছে। তো আরসালানের এই কাবাবটা স্পেশাল কাবাব, Arsalan Special কাবাবটা আমি ফার্স্ট টাইম অর্ডার করেছি, বাট জানি না যে কেমন খেতে হবে। এই একটা কাবাবের দাম নিয়েছে five fifty, five forty nine. তো জানি না কেমন খেতে হবে, এখন তো খোলা চলছে, অনেক স্টিকার দিয়ে রেখেছে। আর এর মধ্যে আছে হচ্ছে mutton biryani, special mutton biryani, আর সাথে এখানে স্যালাড দিয়েছে, আর এর সাথে খাওয়ার জন্য সস দিয়েছে। তো এটা হচ্ছে কাবাবের, কাবাবটার জন্যই এই বাক্সটা বানানো আর কি। তো এই যে এখন খুলে ফেলেছি বাক্সটা, আর এখন তোমাদেরকে আমি দেখাবো যে এটা কীরকম। ভীষণ কিন্তু ওয়েট, মানে দেখে ক্যামেরাতে দেখে মনে হচ্ছে খুব ছোট, কিন্তু না, মোটেই ছোট না, যথেষ্ট বড় এবং খুবই ভারী। তো যাই হোক, আমি তো জোম্যাটোতে দেখে অর্ডার দিয়েছি, জানি না কেমন খেতে হবে, খুলে অবশ্যই ট্রাই করে তোমাদেরকে বলবো। আর তোমরা যারা আরসালানে খেতে যাবে তাদেরকে তোমাদেরকে বলবো যে এটা ট্রাই করবে কি করবে না। তো দেখতেই পাচ্ছ এটা এরকম একটা র্যাপার দিয়ে মোড়া রয়েছে, আর ভীষণ গরম রয়েছে কিন্তু, একেবারেই ঠান্ডা নয়। আর এটা আমি পার্ক স্ট্রিটের আরসালান থেকে অর্ডার করেছিলাম। গন্ধটা কিন্তু চিজের ছাড়ছে, মানে চিজ প্রচুর পরিমাণে কোট করে দেওয়া রয়েছে, তাই চিজের গন্ধ ছাড়ছে। তো আমি এখানে এক পিস তুলে নিয়েছি, আর এখানে কিন্তু টোটাল আছে ছ পিস। তো আমি এখানে এক পিস তুলে নিয়েছি। আর আমার তো খেয়ে মনে হচ্ছে ভিতরের কোট, মানে ভিতরের যে পুরটা চিকেনের, ওটা খেতে দারুণ টেস্টি, কিন্তু বাইরের যে কোটটা এটা একেবারেই আমার ভালো লাগছে না। তার কারণ বাইরের কোটটা চিজ দেওয়া, আর আমি চিজ একেবারেই পছন্দ করি না। যারা চিজ খেতে ভালোবাসো তাদের জন্য কিন্তু এটা একেবারে পারফেক্ট কাবাব। তো চলো এটা তো ট্রাই করা গেল। এখানে সস দিয়েছে, এখানে স্যালাড দিয়েছে, অনেক কিছু দিয়েছে। তো এবারে হচ্ছে আমি তোমাদেরকে দেখাবো যে Muttonbiriyani টা। আরসালানের Muttonbiriyani হোক বা চিকেন বিরিয়ানি, দুটোরই তো সেম প্রাইস। মাটনের পিস দিয়েছে কিন্তু জাস্ট বড় বড় দুখানা, আর সাথে কিন্তু একটা ডিম আমি এক্সট্রা অর্ডার করেছিলাম, আর তার সাথে একটা আলু ওরা দিয়ে দিয়েছে। মানে স্পেশাল বিরিয়ানিতে দু পিস Mutton আর দু পিস বিগ সাইজের আলু, আর ডিমটা তুমি চাইলে এক্সট্রা নিতে পারো, ওটা পার পিস দশ টাকা করে নেয়। আর এখানে স্যালাড দিয়েছে।
তো এই হচ্ছে কোয়ান্টিটিটা কিন্তু যথেষ্ট, মানে দুজনের পক্ষে খাওয়াটাও চাপের। অবশ্য যারা খেতে ভালোবাসো তাদের কাছে, মানে যারা বেশি করে খেতে পারো তাদের কাছে এটা কিছুই না। কিন্তু আলুগুলো একেবারে গোটা গোটা দিয়েছে, দেখতে পাচ্ছ। আর আলুগুলোও ভীষণ সফট। আর চিকেন Mutton দুটো তো জাস্ট বলবার কিছু নেই, চিকেন হোক বা Mutton হোক, আরসালানের বিরিয়ানি দুটোই মানে দু রকমের মাংসই কিন্তু ভীষণ সফট আর টেস্টিভাবে বানায়। আমি তো Mutton খেতে পছন্দ করি না, বাট আজ আমি Mutton বিরিয়ানিতে মাটনটা ট্রাই করব। চিকেন আমি সাধারণত চিকেন বিরিয়ানিই খাই, কিন্তু আজ আমি ট্রাই করে তোমাদেরকে বলবো যে কিরম টেস্টি হয়েছে। সত্যি কথা বলতে কি ভীষণ জুসি হয়েছে মাটনটা, আর আলুটা ভীষণ সফট, দেখতেই পাচ্ছ হাত দিলেই ভেঙে যাচ্ছে। আর সাথে রয়েছে একটা ডিম। আমি ডিম মানে এগ দিয়েই বিরিয়ানিটা খাবো, মাটনটা আমি খাবো না, আমি দিয়ে দেবো। জাস্ট একবার টেস্ট করলাম তোমাদেরকে রিভিউটা দেওয়ার জন্য। তো তোমরা যারা ভাবছো যে দুজনে মিলে খাবে, তো একটা একটা করে সিঙ্গেল প্লেট অর্ডার করার থেকে স্পেশাল বিরিয়ানি অর্ডার করাটাই আমার মনে হয় সব থেকে ভালো। স্পেশাল Mutton বিরিয়ানি হোক বা স্পেশাল চিকেন বিরিয়ানি হোক, দুটো যে কোনো একটা অর্ডার করতে পারো, সেটা আমার মনে হয় বেশি ভালো, কারণ অনেকটা পরিমাণে দেয় এবং মাংসের পিসটাও বেশ বড় সড়ো থাকে। তো চলো, আমি তো এখন খেতে ভীষণভাবে ব্যস্ত। আর রাইসটাতে প্রচুর মানে প্রচুর পরিমাণে ঘি দিয়েছে, ঘিয়ের খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে, আর কিন্তু খুব বেশি অয়েলি নয়, এটা ঘিয়ের জন্যই অয়েল মনে হচ্ছে, বেশি স্পাইসিও নয় আর বেশি অয়েলিও নয় খাবারটা। তো এই হচ্ছে আজকের মেনু। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর যারা যারা Mutton লাভার তারা চটপট করে দেরি না করে যাও আরসালানে চলে যাও, গিয়ে ছটপট করে Mutton বিরিয়ানিটা অবশ্যই ট্রাই করো, বা বাড়িতে বসেও অর্ডার করতে পারো। তার কারণ হচ্ছে এখন তো জোম্যাটো হয়ে গিয়ে বা অনলাইন ফুড ডেলিভারি হয়ে গিয়ে এখন তো বাড়িতে বসেই হাতের কাছে গরম গরম খাবার তোমরা পেয়েই যাবে। তার জন্য তোমাকে কষ্ট করে যেতেও হবে না রেস্টুরেন্টে। বাড়িতে আমি চিকেন বিরিয়ানি বা Mutton বিরিয়ানি দুটোই বানিয়েছি, বাট এই এই এনা এদের মতো টেস্টি কিন্তু হয়নি। তবে আমি অনেক জায়গার বিরিয়ানি টেস্ট করেছি, অনেক জায়গায় অনেক জায়গায়, তবে সব থেকে বেস্ট যেটা আমার লাগে সেটা হচ্ছে ঢাকাই বিরিয়ানি। হ্যাঁ, ঢাকাই বিরিয়ানির ব্রাঞ্চ খুব বেশি জায়গায় নেই, দু তিন জায়গায় আছে আমাদের কলকাতায়, কিন্তু ঢাকাই বিরিয়ানির কাছে বস কোনো কিছু আমার ভালো লাগে না। জানি না কেন ঢাকাই বিরিয়ানির প্রতি আমার একটা আলাদাই প্রেম আছে। তো চলো আজকের মতো এখানেই টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।